মূলত দেখা যায় ইহুদি নারী মানে বেঈমান বেদিন, এই বেঈমান বেদিনদের সঙ্গে মুসলিমদের বন্ধুত্ব হয় না। তারপরেও মা ফতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল। এমন বন্ধুত্ব একে অপরকে না দেখে থাকতে পারতো না, একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না, এরকম বন্ধুত্ব। সমস্যা কি? সমস্যা হলো যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে, রাজপ্রাসাদে থাকে, আর মা ফতেমা হলো গরিব ঘরের মেয়ে, যে ফতেমার খাওয়া হয় না, 2 দিন 4 দিন খাওয়া হয় না, পরনে একটা মাত্র কাপড়, তাও ছেঁড়া কাপড়। এই ফতেমার, গরিব ফতেমার সঙ্গে রাজার মেয়ের বন্ধুত্ব। এখন ঘটনা কি? ঘটনা হলো ইহুদি নারীর বাপ মানে ওই রাজা মেয়ের বিয়ে ঠিক করেছে, ইহুদি নারীর বিয়ে ঠিক হয়ে গেল। এখন ইহুদি নারীর বিয়ে ঠিক হয়ে গেল, তার বাপ সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দিয়ে আসলো। দাওয়াত দিয়ে আসার পর বাড়িতে যখন এলো, রাজপ্রাসাদে যখন এলো, তখন ইহুদি নারী বলছে, আব্বা সবাইকে দাওয়াত দিয়েছো? বলে হ্যাঁ, সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত করেছি। বলে আব্বা আমার বান্ধবী ফতেমা, আমার কথা হচ্ছে এদিকটা দেখবে একটু, আমার বান্ধবী ফতেমা, আমার বান্ধবী ফতেমাকে দাওয়াত করনি? তখন আব্বা বলছে, তোর মাথা খারাপ, তোর মাথা খারাপ, ওই গরিব ফতেমা, ভিখারি ফকিরিনী ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, যে ফতেমার পরনে একটা মাত্র কাপড়, ওই গরিব ফতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো? এই হলো ঘটনা। এখন রাজার মেয়ের বিয়েতে ওই গরিব ফতেমা আসবে কি না, এটা শেষ পর্যন্ত শোনেন, তাহলে বুঝতে পারবেন আম্মাজান ফতেমা কেমন নারী ছিল আর কেন তিনি জান্নাতের রানী। ওই গরিব ফতেমা রাজার বাড়িতে বিয়ে খেতে আসবে কিনা, ছন্দের মাধ্যমে লিখছে কবি, শুনবেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি যদি, আশ্চর্য লোক তোরা বাবা, আশ্চর্য মানুষ তোরা, কি মানুষ রে বাবা এরা। মেয়ে বলছে, আব্বা তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও তাহলে বিয়ে কিন্তু আমি করব না। মেয়েদের জেদ একটু বেশি হয়, যেহেতু মেয়েরা যদি বলে আব্বা কাল আমার ওইটা লাগবে, তা যতক্ষণ পর্যন্ত বাপ না আনবে মেয়ে বাড়ি মাথায় করে রাখবে, এত জেদ হয় মেয়েদের। তাই ইহুদি নারী জেদ ধরেছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে আমি কিন্তু তোমার মেয়ে, তোমার রক্ত আমার গায়ে আছে, তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও তাহলে কিন্তু বিয়ে আমি করব না। তখন আব্বা বলছে, বলে তোকে বড় করলাম মানুষ করলাম, এই শিক্ষা হলো? ওই গরিব ফাতেমা, যে ফাতেমার পরনে একটা কাপড় থাকে, নোংরা কাপড়, ছেঁড়া কাপড়, যে ফাতেমার খাওয়া হয় না, ওই ফকিরিনী ভিখারিনী ফাতেমাকে দাওয়াত করে আমি আমার রাজপ্রাসাদে আনবো তোর বিয়ে খাওয়ার জন্য? কোনোদিন হয় এটা? তোর প্রস্তাব আমি রাখতে পারবো না। মেয়ে জেদ ধরেছে, আব্বা তাহলে শুনে রাখো, তোমার যদি শেষ কথা ওটাও হয়, আমার শেষ কথা এটা, তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও তাহলে বিয়ে কিন্তু আমি করবো না, তোমার কি করার আছে করে নাও। তখন আব্বা রাগান্বিত হয়ে গেল, রেগে গেল, রেগে মেয়েকে কি বলছে কবি লিখছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোনো নতুন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোনো নতুন শাড়ি? আছে কি তার কোনো নতুন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারব না, মেনে নিতে আমি পারব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ের জেদের কাছে বাপ হেরে গেল। এখন আব্বা নিরুপায় হয়ে গেল। মেয়ে কথা শুনে না, মেয়ে বলছে আব্বা আমি বিয়ে করব না, তোমার কি করার আছে তুমি করে নাও। কেননা ফাতেমা আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু, এই ফাতেমাকে যদি দাওয়াত না দাও বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে করে নাও। তখন আব্বা যান নিরুপায় হয়ে রাগান্বিত হয়ে মেয়েকে বলছে ঠিক আছে তোর প্রস্তাব আমি মেনে নেব, তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত দেব, তবে একটা কন্ডিশন আছে, একটা শর্ত আছে। বলে আব্বা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে। তোর বান্ধবী ফাতেমাকে বল, তোর বান্ধবী ফাতেমা যদি রাজার মেয়েদের মতো দামি দামি জামা পরে আসতে পারে তাহলে আমার রাজপ্রাসাদে এন্ট্রি আছে। আর যদি তোর বান্ধবী ফাতেমা ওই নোংরা ছেঁড়া কাপড় পরে যদি আমার রাজপ্রাসাদে আসে তাহলে মনে রাখ আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমাকে রাজার মেয়েদের মতো করে আসতে। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার, আমার বাপ কোনো মতে রাজি হয় না, অনেক কষ্ট করে রাজি করেছি বুবু, আগামীকাল তুমি আমার বিয়েতে এসো, তবে একটা নতুন জামা পরে এসো বুবু, তুমি যদি না আসো বিয়ে কিন্তু আমি করব না। আম্মাজান ফাতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি রাজি থাকে আগামীকাল ফাতেমা তোমার বিয়েতে আসবে। দাওয়াত কবুল করে নিল, কিন্তু ফাতেমার খাওয়া হয় না। দ্বিতীয় নম্বর পোশাক কেনার মতো ফাতেমার ক্ষমতা ছিল না, একটা পোশাক সারা জীবন পরেছে। তারপর আম্মাজান ফাতেমা বলছে তোমার বিয়েতে আমি যাব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কাল সকালে যাব। এইবার দেখেন কি হচ্ছে। এত বেশ দিলে কেন?
অনেক বলার পর পিতাকে রাজি, অনেক বলার পর পিতাকে রাজি করে এলো ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে এলো ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক দিয়ে, আসে দামি পোশাক দিয়ে। গরিব বলে আজকে ফাতেমা, গরিব বলে আজকে ফাতেমা হয় গো কত লাঞ্ছনা। সকল নারীদের হবে যে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল করে নিল। এইবারে ফাতেমা নামাজের পাটি ফেলেছে, নামাজের পাটি ফেলে দু রাকাত নামাজ পড়ে সিজদায় চলে গেল। সিজদায় চলে যাবার পর সিজদা থেকে আর মাথা তোলে না, অঝর নয়নে কাঁদছে, how how করে কাঁদছে ফাতেমা। দুপুর হয়ে গেল, বিকেল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, তাহাজ্জুদের সময় হয়ে গেল, তখনও ফাতেমা সিজদা থেকে আর মাথা তোলে না, how how করে কাঁদছে। আমার আল্লাহ জিবরিলকে বলছে, জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে একটা প্যাকেজ তৈরি করো, ওই প্যাকেজটা নিয়ে আমার নবীর কাছে দিয়ে এসো, আমার নবীকে বলো সে যেন তার মেয়ে ফাতেমার কাছে দিয়ে আসে। জিবরিল চলে গেল জান্নাতে, জান্নাত থেকে একটা প্যাকেজ নিল, প্যাকেজ নিয়ে নবীর কাছে দিল, হে নবী, আল্লাহ পাক আপনার মেয়েকে উপহার দিয়েছে, এটা আপনার মেয়েকে দিয়ে আসুন। আল্লাহ রসুল সবই জানেন। ওই রাত্রের বেলা আল্লাহ রসুল ফাতেমা বাড়িতে এসে হাজির। ফাতেমা দরজা খোলো, টোকা মারলো, দরজা খুলে গেল। দরজা খুলে দেখছে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আল্লাহ রসুল বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রেখে দাও, আমি আব্বা কাল সকালে আসবো, কাল কথা হবে। এতটা বলে নবী চলে গেল। ফাতেমা প্যাকেজটাকে ঘরের মধ্যে রেখে দরজা বন্ধ করে আবার পুনরায় how how করে কাঁদতে শুরু করে দিল। এইবারে দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবে, ফাতেমার বাড়ি গিয়ে মনবে, বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ির যাওয়ার পালা। বিয়ে বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, তখন পোশাক জোগাড় হয়নি। আম্মাজান ফাতেমা ফজরের নামাজের পর আবার সিজদায় চলে গেল, আবার কান্নাকাটি শুরু করলো। ফজরের নামাজ পড়ে রসুল ফাতেমার বাড়িতে আবার এলো। ফাতেমা, আব্বা এসেছে, দরজা খোলো। দরজা খুলে গেল, আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে করুণ দৃষ্টিতে আব্বার দিকে তাকিয়ে আছে। আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো?
কাল রাত্রে যে প্যাকেজটা দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? ফতেমা বলছে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি আমাকে রেখে দিতে বলেছেন, আমি রেখে দিয়েছি। কেমন ফতেমা দেখেন, বলে আব্বা আপনি তো খোলার হুকুম দেননি, আপনি বলেছেন ফতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি, খুলতে তো বলেনি। আমার ঘরের মেয়েরা হলে ওরম পারবে? বাপ যদি বলে খুকি একটা দামি জিনিস আছে, রাত্রেবেলা তোর ঘরে দিলাম, তুই বাবা তোর ঘরে রেখে দে, কাল সকালে আমি আব্বা নিয়ে যাব। ওরে বাপরে, প্যাকেজটা দিয়ে বাপ চলে যেতে যা দেরি, ছিটকিনা দিয়ে ছিঁড়ে খুঁড়ে দেখ ওর মধ্যে কি আছে। তা আমার ঘরের ফতেমা, নবীর বেটি ফতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি। বলে নিয়ে এসো। প্যাকেজটা নিয়ে আসা হলো। প্যাকেজটা নিয়ে আসার পর নবী বলছে ফতেমা খোলো। প্যাকেজটাকে ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফতেমা দেখছে প্যাকেজের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফতেমাকে উপহার দিচ্ছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সারাটা রাত কেঁদেছে, সারা রাত ফতেমা কেঁদেছে। কে ওই রাত্রেবেলা আল্লাহ পাক ফতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিয়েছে। এবার আম্মাজান খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে আম্মাজান ফতেমা যখন নূতন জামা পরেছে, খুশবুটা লাগিয়েছে, লাগানোর পর আব্বাকে বলছে, আব্বা আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়, যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, যাও চলে যাও। আম্মাজান ফতেমা আজকের আব্বার কাছে থেকে সালাম কালাম নিয়ে গুটি গুটি পায়ে চলছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল। রাজপ্রাসাদের মেন গেটে যখন ফতেমা পা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে সব বসে আছে, সব রাজার মেয়ে, একটা কোনো সাধারণ মেয়ে নেই। আম্মাজান ফতেমা ওখানে এন্ট্রি হয়ে গেল। এখন রাজপ্রাসাদে পা রাখার সাথে সাথে কি হচ্ছে দেখেন,
যখন ফতেমা আসে বাড়ি, যখন ফতেমা আসে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফতেমা আসে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাস ভরপুর দূর বহু দূর, সুবাস ভরপুর দূর বহু দূর, মেশের গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফতেমাকে পয়মানা, করে ফতেমাকে পয়মানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যেই ফতেমা রাজপ্রাসাদে পা রাখলো, রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেছে। এ কি অবস্থা, সব দিশেহারা হয়ে গেল, চোখগুলো দাঁড়িয়ে গেল। যে ফতেমাকে ভিখারি বলতাম, যে ফতেমাকে ফকিরিনী বলতাম, আজকের ওই ফতেমা এমন একটা জামা পরে বিয়ে বাড়িতে গেছে, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল, সব দাঁড়িয়ে গেছে। বান্ধবী এলো, এসে ফতেমার হাত ধরে সোজা চলে গেল। কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় স্টেজ করা আছে, স্টেজের উপর যেখানে কোণে বসবে, কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফতেমাকে সিংহাসনে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা দেখেন যে রাজার মেয়েরা বলতো ফতেমা ভিখারি, ফকিরিনী, গরিব ফতেমা, ওই সমস্ত রাজার মেয়েরা সব নিচে, আর আমার আল্লাহ গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিচ্ছে। একবার জোরে হবে সুবহানাল্লাহ। একজন ইহুদি নারী মা ফতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওই নারীর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখনো থাকতে না পেরে ফতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি তো গরিব মানুষ, তোমার তো খাওয়া হয় না, তা তুমি এত দামি পোশাক বুবু কোথা থেকে কিনেছো? একটা বার বাজারের ঠিকানা আমাকে দেবে? বলে কেন? বলে না, আমার বাপ রাজা, আজও পর্যন্ত আমার বাপ এত দামি পোশাক আর এত সুন্দর পোশাক দিতে পারলো না, তুমি গরিব হয়ে কোন বাজার থেকে কিনেছো? একটা বার দোকানের ঠিকানা দাও, যতই দাম হোক কালকেই আমি আমার আব্বাকে বলবো ওই রকম পোশাক এনে দিতে। ফতেমা বলবে হ্যাঁ চলে যাও, এখানে বাজারের নাম কি? মাটিয়া বাজার নাকি? হ্যাঁ হ্যাঁ, মাটিয়া বাজারে চলে যাও, পেয়ে যাবে। ফতেমা বলবে নাকি? এত কোনো বাজারের জিনিস নয়, এটা তো আল্লাহ পাক জান্নাত থেকে দিয়েছে। তো আম্মাজান ফতেমা মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবছে, একটা সুযোগ পেয়েছি, তোমাদের সব কটাকে কলমা পড়িয়ে দেবো। আম্মাজান ফতেমা, বুদ্ধিমতী ফতেমা, সঙ্গে সঙ্গে ব্রেন খুলে গেল। জান্নাতি রানী তো এমনি নয়, ব্রেন খুলে গেল। কত সুন্দর করে বাজারে যাবার রাস্তা, মানে বাজারে যাবার ঠিকানা কি? মা ফতেমা বলছে দেখেন বাজারে যাবার রাস্তা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে আম্মাজান ফতেমা কত সুন্দর করে ইহুদি নারীদের বোঝাচ্ছে। দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে ধরে চলে যাও, তুমি বাজার পেয়ে যাবে, বাজার হলো জান্নাত, আর জান্নাতে চলে যাও দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর ওই দোকানের মালিককে পেয়ে যাও, দুনিয়ার সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে এক এক ইহুদি নারী, এক এক বেদিন বেঈমান মা ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখে,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাওয়ার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান এমন তার শান, শোনো ইমরান এমন তার শান, অশ্রু ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।